জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম আজ মালয়েশিয়ায় আগমন করেছেন। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়ার পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও আন্তরিক অভ্যর্থনা জানানো হয়।
আমরা আছি এখন মালয়েশিয়ার পুত্রজায়ার পুত্র মসজিদে। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমি আজকে মালয়েশিয়া পৌঁছেছি। মালয়েশিয়ায় বসবাসরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের জানাচ্ছি শুভেচ্ছা এবং যারা এখানে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের জন্য কাজ করে যাচ্ছেন এবং আমাকে উষ্ণ আমন্ত্রণ জানিয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। খুবই সংক্ষিপ্ত সফরে আমি এসেছি 2 দিনের জন্য, আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করা।
এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রবাসী সদস্য ও শুভানুধ্যায়ীগণ। মালয়েশিয়ায় পৌঁছেই আহ্বায়ক নাহিদ ইসলাম পুত্রাজায়া বড় মসজিদে মাগরিবের নামাজ আদায় করে তার সফর কার্যক্রম শুরু করেন। তার সফর সঙ্গী হিসেবে রয়েছেন এনসিপির যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ। আহ্বায়ক নাহিদ ইসলাম তার এই সফরে প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা, অধিকার আদায়ের সংগ্রাম ও সাংগঠনিক কার্যক্রমকে আরও বেগবান করার জন্য একাধিক কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়া এর পক্ষ থেকে প্রবাসী সকল সহযোদ্ধাকেই নাহিদ ইসলামের
আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করা, সৌজন্যতা বিনিময় করা এবং সর্বোপরি আপনাদের
আনুষ্ঠানিক যে মালয়েশিয়ান সফর, 3 দিনের যে সফর, সেটা শুরু হলো। আমরা অলরেডি মালয়েশিয়াতে চলে আসছি, নাহিদ ইসলাম আমাদের সাথে আছেন এবং আগামী 2 দিন মূলত আমরা নাহিদ ইসলামকে নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করব। আমরা ইতিমধ্যেই আপনারা এই ব্যাপারে অবগত আছেন আমরা কি কি প্রোগ্রাম করতে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা প্রতিটা প্রোগ্রামের আপডেটও আপনাদের সাথে শেয়ার করব। একটা জিনিস শুধু বলবো প্রবাসীদের পক্ষ থেকে, নাহিদ ইসলামকে পাশে পেয়ে ব্যক্তিগতভাবে আমি যেরকম আনন্দিত, আমি অনেকের সাথে কথা বলেছি, আপনারা অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি আনন্দিত। সো আপনাদের জন্য 24 তারিখে যে প্রোগ্রামটা জি টাওয়ারে হবে, আমি আশা করব সেই প্রোগ্রাম।